নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল coin class Palash. তা এই দাদাভাইরা এসছে, অনেক দূর থেকে এসছে। তা দাদাভাই আপনি কোথা থেকে এসছেন?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ। তা এই দাদাভাই একটা কয়েন নিয়ে এসছে, খুব দামি কয়েন। আপনার সাথে কয়েনের ওই কয়েনটা আপনার কাছ থেকে কিনলাম তো আমি দেখাবো কয়েনটা।
হুম।
ওই কয়েনটা দাদার কাছে বাই করেছি 15,500 টাকায়। তা ওরকম যদি কোনো বন্ধুর কাছে কয়েন থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কত বাই হয়েছে? 15,500।
15,500।
15,500। আর এই দাদাভাই কোথা থেকে এসছো?
বালি।
বালি। তা এখানে এসে পরিবেশ কেমন লাগছে বলো?
ভালো, ঠিক আছে।
কোনো অসুবিধা আছে?
না, হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ,
হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ তো? কোনো তো যার পছন্দ হবে না সে দেবে না, যার পছন্দ হবে দেবে, একদম কথা তো।
একদম।
তা এই দাদার সাথে যা কথা হয়েছে, দাদা আরও কিছু কালেকশান নিয়ে এসছে। এই যে কিছু কালেকশান আছে, তা এই কালেকশানগুলো একবার দেখে নেবো কী দিয়ে কী আছে। তার দাদা ভাইয়ের নাম বললে?
মিঠুন শেখ,
মিঠুন শেখ। কোথায়? মুর্শিদাবাদ। কোথায় বাড়ি?
মুর্শিদাবাদ ঔরঙ্গাবাদ।
ঔরঙ্গাবাদ। আর এই দাদার?
আমার বালি বিশ্বজিৎ রায়।
বিশ্বজিৎ রায়। তা তুমি দর্শকদের কি বার্তা দিতে চাও?
ওই জন্য যাদের কাছে কয়েন আছে নিয়ে আসতে পারে, অসুবিধা কিছু নেই, দিতে পারে আপনাকে।
না, তাই বলে সব কয়েন তো বিক্রি হবে না, হবে?
সব কয়েন হবে না, যেটা জেনুইন হবে সেটাই ডিল হবে।
হ্যাঁ। তা এই যারা বিক্রি করতে চাও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা দাদাভাইদের আমি কালেকশন একবার দেখাবো কি কালেকশন আছে, দাদারা নিয়ে এসছে, আমি একবার দেখিয়ে নেবো। তা যে কয়েনটা 15,500-তে বাই করেছি সেই কয়েনটা একবার দেখাবো। এই যে দাদা যে কয়েনটা এনেছে, এই কয়েনটা, এইরকম কয়েন যদি কেউর কাছে থাকে, দেখে নাও ভালো করে, কংগ্রেস কয়েন। এই কয়েনগুলি যদি কেউর কাছে থাকে, এই কয়েনটির দাম আছে। এই কয়েনটির আরও যদি কন্ডিশন ভালো হতো, এই যে একটু দাগ আছে ডেটের কাছে হালকা ঘষা আছে, এই ঘষাটা যদি না থাকতো তাহলে আরও বেশি দাম দিতে পারতাম। দেখে নাও ভালো করে বন্ধুরা, দেখে নাও ডেটের ওখানে ঘষা আছে, নাহলে এই কয়েনটা মোটামুটি আর একটু ভালো কন্ডিশন হলে 18,000 17,000 দেওয়া যেত, কিন্তু কয়েনটা অনেক দাগ আছে, দেখে নাও। এই যে পুরো দাগ, যেরকম কয়েন সেরকম দাম হবে। ভালো করে দেখো এগুলো, এই যে দাগগুলো আছে। আর এই দাদা বলেছিল ফার্স্ট টাইপ কয়েন, এটা ফার্স্ট টাইপ কয়েন না, এটা সেকেন্ড টাইপ কয়েন আছে। দাদা ভালো করে দেখো, এটা second type coin. First type coin হলে আরও গ্লেজিং হবে, আরও এইসব ডিজাইন আরও সুন্দর পরিষ্কার হবে, এই ডিজাইনগুলো আরও পরিষ্কার হবে ফার্স্ট টাইপ কয়েন হলে। তা যে এই দাদা ভাই যদি বুঝে থাকে first type coin, first type নয়, এটা সেকেন্ড টাইপ কয়েন আছে, ভালো করে দেখে নাও। এই কয়েনগুলি, এই কয়েন, এরকম মূল্যবান কয়েন যদি বন্ধুরা তোমাদের কাছে থাকে তাহলে অবশ্যই এরকম কয়েন বিক্রি করতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তা এই যে দাদা কিছু কয়েন নিয়ে এসছে, এই যে কয়েনগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো সবাই ভাবে অনেক দাম, গান্ধী এইসব কয়েনের অনেক দাম। এই কয়েনগুলো এই কন্ডিশনে 20 থেকে 25 টাকা পেতে পারে। দেখে নাও কয়েনগুলো, এই সব কয়েন বিক্রি হয় না। আর বা এই কয়েনগুলো গান্ধী পরিবারের এখন কোনো রেয়ারিটি কোনো কয়েন নেই, রেয়ার কয়েন নেই।
10।
এই যে আরও কিছু কয়েন আছে, এই যে দাদা নিয়ে এসছে, এইসব বাজার চলতি কয়েন, এইসব কয়েন দাদারা আনবে না। এই টাইপের বাজার চলতি কয়েন চলে না, এইসব বাজার চলতি কয়েন বিক্রি হয় না। তা এই যে কয়েনটা, এই কয়েনটা রেয়ার কয়েন, খুব রেয়ার কয়েন। এই কয়েনটার নাম হচ্ছে সায়েন্স কংগ্রেস। এই কয়েনটা যদি তোমাদের কাছে থাকে অবশ্যই যোগাযোগ করবে। তা বন্ধুরা, এই দাদা আজকে খুব একটা মূল্যবান কয়েন নিয়ে এসছে। তা দাদা, তুমি পেমেন্ট পেয়ে গেছো কি না?
পেমেন্ট পেয়ে গেছে।
কীভাবে পেয়েছো পেমেন্ট?
ফোনপে
ফোনপে। টাকা ঢুকেছে? ভালো করে দেখো।
ঢুকেছে টাকা।
আপনি ওই টাকা ঢুকেছে ওই ছবিটা দর্শককে দেখাও, ঢুকেছে কি ঢোকেনি দেখে নাও।
7 8।
দুবারে ঢুকেছে, একবার 7,000, একবার 8,000।
হ্যাঁ হ্যাঁ, এবার হয়েছে।
দেখে নাও। এটা কত পেমেন্ট? 7,000-এর, তাই তো?
7 8 2 আছে।
দুই আছে, তাই তো? ঠিক আছে, পেমেন্ট দেখে নিলে।
হ্যাঁ।
দাদাদের পেমেন্ট দিয়ে দিয়েছি ফোনপেতে। তা নমস্কার বন্ধুরা, এরকম যদি কয়েন থাকে আমার সাথে যোগাযোগ করবে। নমস্কার, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।